আসসালামু আলাইকুম, আমি জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি দেখে এবং শুনে আপনারা সবাই উপকৃত হবেন। আজকের আলোচনার বিষয় আদম সৃষ্টির রহস্য কি এবং একই আদম এতগুলো রূপ হওয়ার কারণ কি। চলে আসি মূল আলোচনায়। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থেকে সহযোগিতা করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যায়। চলে আসি মূল আলোচনায়। আদম সৃষ্টির রহস্য হলো আল্লাহ নিজেকে প্রকাশ করা বা আল্লাহ নিজে প্রকাশ হওয়ার জন্যই আদমকে সৃষ্টি করা হয়। আদমের একটি অর্থ হচ্ছে আদিদম, শ্বাস নিঃশ্বাস বা প্রথম দম। দমের সম্পর্ক সরাসরি রুহের সাথে। স্রষ্টা নিজেকে প্রকাশ করার জন্যই আদমকে সৃষ্টি করেছিলেন। আদমের ভেতরে আল্লাহ রুহরূপে প্রবেশ করেন। সেজদা নেওয়ার জন্যই ফেরেশতাগণকে নির্দেশ দিয়েছিলেন। ফেরেশতারা মূলত আদমকেই সেজদার মাধ্যমে আল্লাহকে সেজদা করেছিলেন বা আদম সেজদার মাধ্যমেই আল্লাহকে সেজদা করেছেন সকল ফেরেশতা। কিন্তু শয়তান সেই রহস্য বুঝতে না পেরে আজাজিল ফেরেশতা সেজদা দিতে অস্বীকার জ্ঞাপন করেন, ফলে সে অভিশপ্ত, এখন সে শয়তান। এবার আসি এই আদমের এত রূপ হওয়ার কারণ কি? কারণ আদম তো একটাই, তাহলে এতগুলো রূপ হওয়ার কারণ কি? আদম বলতে আমরা সাধারণভাবে হযরত আদম আলাইহিস সালামকেই বুঝি বা জানি। তিনি দুনিয়ার প্রথম মানুষ। এই আদমই হলো প্রতিনিধি বা খলিফা। আমরা হলাম বনি আদম, বা যারা সাধারণ মানুষ তারা হচ্ছে বনি আদম। তবে সাধনার জগতে যারা আদম সিফাত অর্জন করতে পারে তারাও আদম। এখানে কিন্তু বিষয়টা একটু বুঝতে হবে যে সাধারণ যারা মানুষ তারা শুধু বনি আদম, সরাসরি আদম নয়। কিন্তু সাধনার জগতে যারা আদম সিফাত অর্জন করতে পারে তারাও আদম। দুনিয়াতে আদম প্রেরণের প্রমাণ কোরআন শরীফেও রয়েছে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমার রব যখন ফেরেশতাগণকে বললেন আমি পৃথিবীতে একটি প্রতিনিধি বানাতে চাচ্ছি, তখন ফেরেশতাগণ বলল, তুমি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবে যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো প্রতিনিয়ত গুণকীর্তন করছি এবং তোমার পবিত্র সত্তাকে স্মরণও করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিঃসন্দেহে জানি এবং আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা আয়াত নাম্বার 23। আয়াত নাম্বার 30। উক্ত আয়াতে দেখা যাচ্ছে যে পৃথিবীতে প্রতিনিধি পাঠানো হলো আল্লাহ তাআলার উদ্দেশ্য, মানুষ পাঠানো উদ্দেশ্য নয়। কেননা সকল মানুষ প্রতিনিধি নয়। সকল মানুষ যদি প্রতিনিধি হয় তবে তারা প্রতিনিধিত্ব করবে কাদের উপর? যেমন দুনিয়ার সকলেই যদি নির্বাচনের প্রার্থী হয় তাহলে ভোট দিবে কারা? সুতরাং আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য হলো প্রতিনিধি প্রেরণ করা। অতএব কাজের জন্যই দুনিয়াতে সকল মানুষ পাঠানো হয়, কেননা জনগণ ছাড়া রাষ্ট্রপ্রধানের কোনো মূল্য নেই। মনে করুন এই বাংলাদেশে যদি কোনো মানুষ না থাকে, শুধু একজন রাষ্ট্রপ্রধান থাকে, তাহলে তার কোনো মূল্য নেই, কেননা তিনি প্রতিনিধিত্ব করতে পারবেন না এবং কোনো মানুষ না থাকার কারণে তিনি কোনো মর্যাদা বা মূল্যায়নও পাবে না। সুতরাং প্রতিনিধিত্ব করতে হলে মানুষ প্রয়োজন। উক্ত আয়াত থেকে এটাই প্রমাণ হয় যে প্রতিনিধির সাথে সাধারণ মানুষকেও আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। কেননা ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলল, তুমি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাবে যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? সূরা বাকারা আয়াত নাম্বার 30 আয়াত হতে এটাই প্রমাণ হয় যে আল্লাহ তাআলা দুনিয়াতে খলিফা বা প্রতিনিধি প্রেরণ করবেন, আর সেই উদ্দেশ্যই প্রথমে সৃষ্টি করলেন হজরত আদম আলাইহিস সালামকে। এখন আদম কি? আদম একটি নাম মাত্র, কিন্তু অবয়ে ইনসান তথা মানব সুরত। আদম বলতে আমরা সাধারণভাবে হজরত আদম আলাইহিস সালামকেই বুঝি, আর আমরা হলাম বনি আদম বা আদম সন্তান। আবার যদি দুনিয়ার সকলকেই আদম হিসেবে বিবেচনা করি তাহলে হজরত আদম আলাইহিস সালাম হলেন প্রথম আদম, কেননা তিনি হলেন প্রথম মানুষ। কোরআন হাদিসে আদম বলতে আদম নবীকেই বলা হয়েছে। আমরা হলাম এই দৃষ্টিকোণ হতে যে আদম আলাইহিস সালাম হতে আমরা তথা পৃথিবীর সমস্ত মানুষ, কেননা আমাদের দৈহিক কাঠামো তথা হাত, পা, চোখ, নাক, মুখ ইত্যাদি আদম আলাইহিস সালামের মতোই, কিন্তু হুবহুব নয়। কেননা মানুষ হতেই মানুষের জন্ম। এই দৃষ্টিকোণ হতে সকলেই আদম, কিন্তু সকলের চেহারা এক নয় বা সকলের অবকাঠামো এক নয়। কেউ লম্বা, কেউ খাটো, কেউ মোটা, কেউ চিকন, কেউ কালো, কেউ ফর্সা ইত্যাদি পার্থক্য পরিলক্ষিত হয়।
যেমন বনের হরিণ সকলেই একরকম নয়, কিন্তু সকলেই হরিণ, তেমনি সকল আদমই একরকম নয়, কিন্তু সকলেই আদম। এখানে আদম দ্বারা ইনসান তথা মানুষকে উদ্দেশ্য করা হয়েছে। তবে প্রকৃত কথা হলো দুনিয়ার সকলেই আদম নয়। আদম তারাই যারা হজরত আদম আলাইহিস সালামের গুণ হাসিল করতে পেরেছে। যেমন দুনিয়াতে যোগ্যতম পিতার সন্তান যদি পিতার যোগ্যতা হাসিল করতে পারে তবেই তাকে বাহাবা দেওয়া হয় এবং বলা হয় যে পিতার আসনে তুমি অধিষ্ঠ। ঠিক তদ্রূপ দুনিয়াতে যে মানুষ সাধনার বলে আদম গুণ হাসিল করতে পারে তিনিই আদম। কাজেই যারা দুনিয়াতে প্রতিনিধি করবেন বা তারাই হলেন প্রকৃতপক্ষে আদম। অর্থাৎ যিনি প্রতিনিধিত্ব করার যোগ্যতা বা গুণ অর্জন করেছেন অথবা আল্লাহ তাআলা যাকে প্রতিনিধিত্ব করার যোগ্যতা বা গুণ দান করেছেন তিনি আদম। আর এই আদম যাদের মাঝে প্রতিনিধিত্ব করবেন তারাই হলো বনি আদম। এই আদমকে বেলায়েতের যুগে অলি আল্লাহ বলা হয়।
Of this universe,
সেই হিসেবে অলি আল্লাহ হলেন আদম এবং তার অনুসারী হলেন বা মুরিদ হলেন বনি আদম। অর্থাৎ কামেল মোকাম্মেল পীর হলেন আদম এবং তার মুরিদ হলেন বনি আদম।
each energy
যারা আদমের গুণ তথা প্রতিনিধিত্ব গুণ অর্জন করতে পেরেছেন তাদের সুরত আদম সুরত।
this energy belongs to all of us,
আর আল্লাহ তাআলা আদম সুরত সৃষ্টি করেছেন নিজ সুরতে, কেননা প্রতিনিধিকে নিধির গুণে গুণান্বিত হতে হয়।
and therefore to you as well. You are a part of it. You feel safe and secure,
যেমন হাদিস শরীফেও ইরশাদ হয়েছে, খালাকাল্লাহ আদাম আলা সুরাতিহি, নিশ্চয় আল্লাহ তাআলা আদমকে নিজ সুরতে সৃষ্টি করেছেন।
like a baby with its mother.
উক্ত হাদিস শরীফে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা নিজ সুরতে আদমকে সৃষ্টি করেছেন। এটা কি আল্লাহর সুরত না আদমের সুরত? যদি আল্লাহর সুরত হয় তাহলে আমরা জানি আল্লাহ নিরাকার। যদি নিরাকার হয় তাহলে তিনি সুরত কোথায় পেলেন এবং আদমকে কিভাবে নিজ সুরতে সৃষ্টি করলেন? আবার যদি বলি আদমকে আদমের সুরতে সৃষ্টি করেছেন, তাহলে সৃষ্টির আগে আদমের সুরত হলো কিভাবে? আসলে বিষয়গুলি খুবই সূক্ষ্ম। এ বিষয়গুলি সম্পর্কে গভীর জ্ঞান অর্জন না করে যথাযথ আলোচনা না করাই ভালো। অপরদিকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন কোনো কিছুই তার অনুরূপ নয়, সূরা আশ-শুরা। এখানে আল্লাহ বলতেছেন আমার কোনো কিছুই আমার অনুরূপ নয়। ওখানে আল্লাহ বলছেন আমি নিজের সুরতেই আদমকে সৃষ্টি করেছেন। কোরআন ও হাদিস হতে দেখা যায় যে আল্লাহ নিজ সুরতে আদম সৃষ্টি করেছেন। আবার কোরআনেই বলেন তিনি কোনো কিছুরই মতো নয়। তাহলে বিষয়টি গণ্ডগোল হয়ে গেল।
প্রকৃতপক্ষে আল্লাহ বাণী দুটোই সঠিক, কোনোটি মিথ্যা নয়, কেননা আল্লাহ তাআলা মিথ্যা হতে সম্পূর্ণরূপে পবিত্র। তবে আমাদের বোঝার জ্ঞান হয়তো কম আছে, বিষয়টি বুঝতে হলে হাকিকতের জ্ঞান অর্জন করা দরকার। প্রথমে বুঝতে হবে আদম কি জিনিস, দুনিয়াতে আদম কারা এবং কারা বনি আদম। দুনিয়াতে যারা আদম সুরত বা গুণ তথা প্রতিনিধিত্ব গুণ অর্জন করেছেন, হাকিকতে তারাই আদম। আর এই আদম দুনিয়ায় অসংখ্য রয়েছে, তাদের সুরতও খোদার সুরত, কিন্তু কারো সুরতের সাথে কারো সুরতের মিল নেই। অপরদিকে হাওয়া অর্থ বাতাস। সাত সিফাতের একটি সিফাত হলো হাইউন বা জীবনী শক্তি। হাকিকতে হাওয়া হলো আদমের চালিকা শক্তি, অর্থাৎ রুহের অপর নামই হলো হাওয়া। সেজন্যই লালন ফকির তার গানের মধ্যে বলেছেন, হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইল এই রংমহলখানা। আলোচনাটি কেমন লাগছে আমি জানি না, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সে ধরনের আলোচনা করার জন্য চেষ্টা করব। এবং যারা আহলে বায়াত বা বায়াত গ্রহণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা অনেক গুণ লোক একসাথে কাজ করছি একটা সংগঠনে, চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশন। এই সংগঠনে আপনিও সদস্য হতে পারেন। যদি সদস্য হতে চান অথবা বায়াত নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।
Take a deep breath.